সবাইকে একাদশ শ্রেণীর দর্শন ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব একাদশ শ্রেণী দর্শনের দ্বিতীয় পাঠ পাশ্চাত্য দর্শন। এই পাশ্চাত্য দর্শনের সমস্ত অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন আলোচনা করব মক টেস্ট 4 এর ক্লাসে। 1, দর্শন অলৌকিক কিছু নয়, বরং অনিবার্য ও স্বাভাবিক, একথা কে বলেছেন? অপশন ডি পেরি বলেছেন। 2, মানুষের আচরণের ভালো মন্দ ন্যায় অন্যায় বিচার করে অপশন সি নীতিবিদ্যা। 3, দর্শনের যে শাখা বস্তুর সত্তা নিয়ে আলোচনা করে তার নাম অপশন ডি অধিবিদ্যা। 4, সমাজ দর্শন হলো সমাজবিজ্ঞান ও দর্শনের মিলনস্থল, একথা বলেছেন অপশন সি জিসবার্ট। 5, দর্শন হলো সম্পূর্ণ ঐক্যবদ্ধ জ্ঞান, একথা বলেছেন অপশন বি স্পেন্সার। 6, অধিবিদ্যাকে প্রথম দর্শন আখ্যা দিয়েছেন অপশন বি অ্যারিস্টটল। 7, আবশ্যিক জ্ঞান বলে কিছুই নেই, একথা বলেছেন অপশন সি মিল। 8, মানুষ হয় বুদ্ধিমান জীব বাক্যটি হল অপশন ডি পূর্বত সিদ্ধ বিশ্লেষক অবসম্ভব বচন। 9, মূল্যের বাস্তব অস্তিত্বকে স্বীকার করেছেন অপশন ডি বুদ্ধিবাদীরা। 10, গণিতের জ্ঞান হলো আদর্শ জ্ঞান বলেছেন অপশন ডি ডেকার্ট। 11, বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, কেবলমাত্র বুদ্ধি ছাড়া, কে বলেন? Option B Leibniz. 12, আমাদের কোনো কোনো ধারণা সহায়ত বলেন অপশন ডি ডেকার্ট। 13, জন্মের সময় আমাদের মন থাকে একটি সাদা অলিখিত কাগজের মতো, উক্তিটি করেছেন অপশন ডি লক। 14, সহজাত ধারণার অস্তিত্ব খণ্ডন করেছেন অপশন এ লক। 15, মুখ্য ও গৌণ গুণের পার্থক্য করেছেন Option B Locke. 16, কার মতে ধারণা তিন প্রকার? Option A Descartes. 17, চিদাণুগুলিকে গবাক্ষহীন বলেছেন? Option C Leibniz. 18, জগৎ হল বহু এবং বৈচিত্র্যের সমন্বয়, কে বলেছেন? Option A Wolff. 19, আমার মাথা ব্যথা হচ্ছে, এটি যে অর্থে জানা তা হলো? অপশন সি সবল অর্থে। 20, জ্ঞানের তৃতীয় শর্তটি হল? অপশন বি বিশ্বাসের সপক্ষে যুক্তি। 21, সত্যতা জ্ঞানের কোন ধরনের শর্ত? অপশন এ আবশ্যিক। 22, বাচনিক জ্ঞান কিরূপ হয়? অপশন এ সত্য হয়। 23, বিমূর্ত সামান্য ধারণা খণ্ডন করেছেন? Option B Berkeley. 24, কান্টের দার্শনিক মতবাদ কি নামে পরিচিত? অপশন বি বিচারবাদ। 25, হিউম প্রত্যয়কে দুই ভাগে ভাগ করেছেন, ড্যাশ ও ধারণা। অপশন এ ইন্দ্রিয়জ ও ধারণা। 26, জ্ঞানের ক্ষেত্রে নতুনত্ব আসে? অপশন বি অভিজ্ঞতার পরে। 27, লক, বার্কলে এবং হিউম এরা হলেন? অপশন সি অভিজ্ঞতাবাদী। 28, ধারণার জগতের কথা বলেন? Option C Plato. 29, ইন্দ্রিয়গ্রাহ্য জগৎকে বলা হয়? অপশন এ অবভাস। 30, ফিলোসোফার কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? Option A Pythagoras. 31, metaphysics শব্দটি প্রথম ব্যবহার করেন কে? Option D Aristotle. 32, আমি চিন্তা করি অতএব আমি আছি, কে বলেছেন? Option A Descartes. 33, সংশয় থেকেই দর্শনের উৎপত্তি উক্তিটি কার? Option A Descartes. 34, অধিবিদ্যা অর্থহীন কে বলেছেন? Option D air. 35, যা সত্তা তাই বৈদিক এবং যা বৌদ্ধিক তাই সত্তা উক্তিটি কার?
অপশান এ হেগেলের। 36, জ্ঞানের উৎস ও বৈধতা নিয়ে আলোচনা করে? অপশান সি জ্ঞানবিদ্যা। 37, ক্রিটিকিউ অফ পিওর রিজন কার লেখা? অপশান সি কান্টের। 38, কার মতে দর্শন হলো জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান? Option A Fichte. 39, সত্য, শিব ও সুন্দর এই তিনটি হলো মানব জীবনের? অপশান সি চরম মূল্য। 40, থিয়েটেটাস গ্রন্থটির রচয়িতা হলেন? Option D Plato.
ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।